হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নতুন একটা রান্না নিয়ে ভিডিও করছি। এটা নতুন নয়, সবারই জানা রান্নাটা। সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি সাধারণত বড় বড় চিংড়িতেই হয়, কিন্তু আমি আজকে ছোট চিংড়িতে মালাইকারি করব। তো সবাই চিংড়ি মাছের মালাইকারি সাধারণত জানো, তো আমিও আমি যেভাবে করছি সবাই একটু দেখো আমি কিভাবে করছি, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, তা চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমি দেখতে পাচ্ছ একটা প্যান বসিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম।
তেল।
এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাইজটা হলো এটা, এটা হলো চিংড়ি মাছের সাইজটা। ঠিক আছে, এবার আমি মাছগুলোকে, তেলটা গরম হোক, গরম হয়ে গেলে আমি মাছটাকে ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি এবার চিংড়িগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো হালকা করে ভেজে নেব। আমি নুন হলুদ দিয়ে মাখিয়েই রেখেছিলাম, তো বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যায়। অল্প একটু ভাজবো, হালকা করে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে আমি দেখিয়ে দেবো কি কি আমি ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে দিচ্ছি। প্রথমে আছে, এটা আছে দুধ, নারকেলের দুধ, এটা আছে নারকেল বাটা, এটা আছে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে একটা তেজপাতা, কিছুটা দারচিনি, এলাচ, তিন কুচি মতো দারচিনি, চারটে এলাচ আর চারটে লবঙ্গ। এখানে আছে কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, গরম মশলা, হলুদ গুঁড়ো, লবণ আর গোটা জিরে। আর আমি ভাজবো না, চিংড়িটা এরপরে শক্ত হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটাটা।
আমি কিন্তু চিংড়ি কটা মাঝখানে উঠিয়ে নিয়েছিলাম, উঠিয়ে নিয়ে আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছিলাম। ফোড়নে আমি তেজপাতা আর গোটা গরম মশলা যেগুলো রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি দেব লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গরম মশলা। সব মশলা একসঙ্গে দিয়েই আমি ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে আমি দেব নারকেল বাটাটা আর দেব দুধটা। এর মধ্যে একটু চিনি দেব। দিয়ে দিলাম চিনি, দু চামচ মতো চিনি দিলাম। আর দেব শুকনো লঙ্কা, এটা আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এক চামচ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল আর নুনটা একটু দেখে দেবেন, স্বাদ অনুযায়ী দিতে পারেন।
এটা একদম ড্রাই হয়ে গেছে। এবার এটাতে আমি নারকেল বাটাটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম বাটিগুলো। এর মধ্যে আমি আর জল অ্যাড করব না, এর মধ্যে আমি শুধু এবার দেবো দুধটা। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি দুধটা। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা একটু ফুটতে দেবো। আমি এটা ঢাকা দিয়ে দিলাম।
এটা একটু মাখো মাখো হয়ে আসবে, তখন এটা নামিয়ে দেবো। এখন শুধু দুধটা দিয়ে এটা ফুটছে। এখানে একটু নুন মিষ্টিটা আমি একটু চেক করে নিচ্ছি। একদম পারফেক্ট আছে, তবে একটু মনে হচ্ছে নুনটা লাগবে, তবে দেবো না এখন নুনটা, কারণ এই জলটা একটু দুধটা দেওয়াতে এটা একটু ঘন ইয়ে হয়ে গেল, তো এটা একটু মাখো মাখো হবে, একটু গ্রেভিটা হবে, তখন আমার মনে হয় নুনটা ঠিক হয়ে যাবে। আর নামানোর আগে আমি আর একটা কাঁচা লঙ্কা একটু চিড়ে আর একটু সর্ষের তেল দিয়ে ঢেকে দেবো, এতে গন্ধটা খুব ভালো আসে। দেখতে পাচ্ছ আমার ঝোলটা কিন্তু একদম মরে গেছে। এটা কিন্তু আর একটু রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে এটা আরো কিন্তু শুকিয়ে যাবে, ঝোলটা একদম শুকিয়ে, দেখতে পাচ্ছ ঝোলটা একদম ঘন হয়ে গেছে। বড় চিংড়ি দিয়ে তো অসাধারণ লাগে। তো এইটা আজকে আমার মেয়ের আবদারে করলাম, ছোট চিংড়ি ছিল বাড়িতে, তো ও বললো মালাইকারি খাবো, তো তাই আমি ছোট চিংড়ি দিয়ে আজকে বানিয়ে ফেললাম। চলো আমরা রান্না পুরো রেডি। আমি এর মধ্যে একটা খালি কাঁচা লঙ্কা একটু চিড়ে নেব, একটু চিড়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি সিমটা বন্ধ করে, গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। রেডি আমার চিংড়ি মালাইকারি। কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু বলো।